তারপরে কিন্তু ময়নাতদন্তের জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হবে।
মামা মামা মামা
তো এখানকার
আসছিল ওই দেখো।
ভাই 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 ফ্যামিলিগত বা বোর লগে কাজে যাওয়া দেশ ভালোই।
কিরে আচ্ছা
ইয়া কই আরে ফেরত ফিরে দেখো।
ওনার আত্মীয়, আমি থাকি নারায়ণগঞ্জ, চাকরি করে এখানে।
একজনে ধরেন দিই।
এখন এখানের চাকরির পরে কি হয়েছে আমি শূন্য সংবাদ তারপর আসছি যে উনি অসুস্থ। আমি ওনার মেয়েরেও নিয়ে আসতে পারিনি, অসুস্থ শূন্য আসছি, এই পর্যন্ত জানি। আমি তো এর বাইরে আর কিছু জানি না।
এসে কি দেখলেন?
আইনে এখানে দেখলাম যে আইনে আমাকে আমাদেরকে অনেকক্ষণে দেখতে দেওয়া হয় নাই। তো পরবর্তীতে ধরেন তখন কত পাঁচটা বা কাছাকাছি সময়, এই সময় গিয়ে দেখলাম যে সে মৃত্যুবরণ করছে এবং হ্যাঙ্গিং অবস্থায় আছে।
আপনি যেভাবে হ্যাঙ্গিং অবস্থা দেখছেন,
হ্যাঁ, হ্যাঙ্গিং অবস্থায় আছে।
এইভাবে কি এইভাবে কি একটা মানুষ মারা যেতে পারে যিনি আত্মহত্যা করেন? এটা কি আপনার কি মনে হয়?
পরিবার কি মনে হয়
এটা উনি একটা ফ্রাস্ট্রেশনে ভুগতেছিল, এই কথা এখান থেকে শুনলাম। এবং দেখা গেল যে ওনার ওখানে কিছু ঔষধ পাওয়া গেছে যেগুলো ফ্রাস্ট্রেশনের, তো ওনারাও কিছু অনুমান করতে পারতেছে না। তবে ফ্যামিলিতে কোনো অসন্তোষ ছিল না, ফ্যামিলিতে কোনো অসন্তোষ নাই, দুইটা বাচ্চা নিয়ে খুব সুখে পরিবার আছে।
তোমার পারিবারিক কি ফ্রাস্ট্রেশনের কোনো
না,
রেকর্ড আছে?
হিস্ট্রি আছে?
নাই নাই না না এরকম কোনো ঝগড়া নাই। গত মাসে বাইশ তারিখে ওনার ওয়াইফ এবং দুই বাচ্চা নিয়ে এসে এখানে এক সপ্তাহ বেড়াই গেছে। আর এমনি ওনার বাচ্চা দুইটা ভিখারুন্নেসা নুন স্কুলে পড়ে। তো ফ্যামিলিটা ঢাকায় থাকে, নাখালপাড়াতে।
ফ্যামিলি কোথায় থাকে?
আপনাদের কোনো অভিযোগ আছে ফ্যামিলি থেকে?
না, এখানে আমাদের কোনো অভিযোগ নাই। কারণ যদি ফ্রাস্ট্রেশনে ভুগে থাকে, একটা ফ্রাস্ট্রেশনের কথা আমরা জানি, সেটা হলো এই যে গত আওয়ামী লীগ সরকারের আমলে তারে বরিশাল ট্রান্সফার করতে, বরিশালের ওইখানে চাকরিতে সে খাপ খাওয়াইয়া চাকরি করতে পারতেছিল না। পরে ওখানে বরিশালের এক জেলা এক থানা থেকে আবার আর এক থানায়ও ট্রান্সফার করছে। পরে এই সেপ্টেম্বরে এইখানে এসে জয়েন করছে। এখন ওই চাকরি থেকে কোনো কিছু তার হতাশা ছিল কিনা বা কিছু কাজের দায়িত্ব সে পালন করতে পুরোপুরি পারতেছিল না বা কিছু এরকম হলে হতে পারে, এতটুকু এখানে এসে আমরা অনুমান করলাম।
তার বিরুদ্ধে কোনো মামলা?
আমি অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন এবং অর্থ আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আমাদের পুলিশ সুপার মহোদয় অফিসে অফিস করার সময় আজকে একটা আট মিনিটে আমাদের অত্র থানার জাজিরা থানার তদন্ত ইন্সপেক্টর তদন্ত আমাদের এসপি স্যারকে ফোন দিয়ে জানান যে আমাদের যে জাজিরা থানার ওসি অফিসার ইনচার্জ তার ঝুলন্ত দেহ তার শয়নকক্ষে দেখা গেছে।
দাদা একটু নামান। নামাইবেন আপনি
তারপরেই আমরা খবর পেয়ে আমরা দ্রুত ঘটনাস্থলে চলে আসি এবং আমাদের অত্র জেলার ডিসি মহোদয়, জেলা প্রশাসক মহোদয় সহ ইউএনও, এসিল্যান্ড এবং অন্যান্য ম্যাজিস্ট্রেটরা দ্রুত ঘটনাস্থলে চলে আসি। চলে আসার পরে আমরা আমাদের প্রাথমিকভাবে আমরা যেটা জান দেখতে পাই সেটা হচ্ছে যে
আমার একটু নিচে নামান।
আমাদের এখানকার যে অফিসার ইনচার্জ ছিলেন তার দেহটা ঝুলন্ত অবস্থায় ছিল। এরপরে আমাদের সিআইডি ফরেন্সিক টিম আসে, সিআইডি ফরেন্সিক টিম এবং আমাদের যারা উপস্থিত ছিলেন জেলা প্রশাসক, পুলিশ সুপার, ইউএনও, ডক্টর, এখানে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ডক্টর সহ সবার উপস্থিতিতে পরবর্তীতে এবং তাদের যে অফিসার ইনচার্জ ছিলেন তার আত্মীয় স্বজন, তার স্ত্রী এবং ভাই আসেন, তাদের তারা আসার এবং তাদের উপস্থিতিতেই পরবর্তীতে তার লাশের সুরতহাল করা হয়।
আমি শুরু করলে কাট দিয়ে নেবো।
বর্তমানে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে বর্তমানে তার পোস্টমর্টমের জন্য তার লাশ প্রেরণ করা হবে। আমরা প্রাথমিকভাবে যেটা দেখতে পেয়েছি সুরতহালে সেটা হচ্ছে যে আমরা প্রাথমিকভাবে মনে করছি যে এটি আত্মহত্যা করছেন বলে আমরা ধারণা করছি। পরবর্তীতে পোস্টমর্টমের পরে আমরা বিস্তারিত জানাতে পারব।
তবে
আপনাদেরকে ইতিমধ্যে বলেছি যে আমরা আসার পরে যে অবস্থায় লাশ ছিল, ওই মরদেহটা ছিল, সেই অবস্থায় আমরা রেখে পরবর্তীতে জেলা প্রশাসক সহ, ম্যাজিস্ট্রেট সহ, ইউএনও সহ, আমাদের যে ডাক্তার ছিলেন ডক্টর সহ এবং ফরেন্সিক টিম, আমাদের সিআইডি ফরেন্সিক টিম, তাদের উপস্থিতিতে আমরা লাশটা ওখান থেকে নামাই। নামানোর পরে আমরা এখন সুরতহাল করি। পরবর্তীতে পোস্টমর্টমের পরে জানা যাবে যে হচ্ছে বিস্তারিত এই এই ঘটনাটার কারণ কি।
আসলে আসলে
তো প্রাথমিকভাবে যেটা মনে হচ্ছে আমাদের সমস্ত বিচার বিবেচনা এবং যারা উপস্থিত ছিলেন তাদের সবার সবার উপস্থিতিতে যেটা প্রাথমিকভাবে মনে হচ্ছে যে উনি আত্মহত্যা করেছেন বলে আমাদের প্রতীয়মান হচ্ছে।
আচ্ছা,
ডিপ্রেশনের ওষুধ খেতেন, এটা আমরা ওনার শয়নকক্ষ থেকে এটা আমরা পেয়েছি। উনি এছাড়াও উনি সিজোফ্রেনিয়ার ওষুধও খেতেন। তো সমস্ত বিষয় আমরা বিবেচনা করছি। ওনার যে ওষুধগুলো ছিল সেই ওষুধগুলো আমরা পেয়েছি সে এবং ওনার ভাইয়ের সাথেও কথা বলেছি। গত দুই বছর থেকে বিগত দুই বছর থেকে উনি ডিপ্রেশনের ওষুধ খাচ্ছিলেন। এই মুহূর্তে ওনার পরিবারের ওনার স্ত্রী আছেন, ওনার ভাই আছেন, ওনার বোনের হাজবেন্ড আছেন, ওনার দুই মেয়ে, এক মেয়ে উপস্থিত আছেন এবং পরিবারের অন্যান্য সদস্যরা আছেন।
পরিবারের কোনো অভিযোগ বা তাদের বক্তব্য?
পরিবারের আমি তো আপনাদেরকে বললাম যে পরিবার থেকে যেটা জানা গেছে যে গত দুই বছর থেকে উনি ডিপ্রেশন ওষুধ খেতেন, আপনারা যেটা জানতে পেরেছেন।
আচ্ছা,
আর তাছাড়াও ওনার এমনি উনি চুপচাপ স্বভাবের ছিলেন, ভালো মানুষ ছিলেন, উনি অত্যন্ত মানে সজ্জন মানুষ ছিলেন এবং উনি কখনো কারোর সাথে কোনো ধরনের উচ্চবাচ্য করে কথা বলতেন না।
নামান।
অত্যন্ত সততার সাথে এবং সততার সাথে উনি জীবনযাপন করতেন, অত্যন্ত নর্মাল এবং খুবই সিম্পল জীবনযাপন করতেন। ওনার সম্পর্কে আমাদের মানে আমাদের তরফ থেকে ওনার সম্পর্কে বেশ ভালো ধারণা এবং উনি সবসময়ই সবার সাথে অত্যন্ত ভালো ব্যবহার করতেন। কিন্তু
আচ্ছা, ডিপ্রেশনের কোনো কারণ
ওনার ডিপ্রেশনটা আসলে কি নিয়ে ওনার এত হেজিটেশন,
এইটা
ডিপ্রেশনের কোনো কারণ জানা গেছে?
জি ওনার ডিপ্রেশনের কারণটা তো আমরা বলতে পারবো না, এটা পারিবারিক হিস্ট্রি বা পারিবারিক উনি কি জন্য ডিপ্রেশনের ওষুধ খেতেন সেটা তো এই মুহূর্তে আমরা এই মুহূর্তে আপনাদেরকে এই বিষয় নিয়ে অবগত করতে পারবো না।
কারণটা বলেন।
পুলিশ জানতে পারলো কিভাবে ঘটনা কয়টার দিকে?
এটা আমরা একটা সময়, আমি যেটা বললাম যে একটা আট মিনিটে আমাদের এসপি স্যারকে অত্র থানার ইন্সপেক্টর তদন্ত ফোন দিয়ে যা স্যারকে জানালেন, এরপরেই আমরা সবাই চলে আসছি।
আপনারা কি অবস্থায় গিয়ে পেলেন দরজা খোলা বা?
ওই যে অবস্থায় আমরা পেয়েছি সেই অবস্থাতেই আমরা রেখে দিয়েছিলাম।
মনির মাথাটা পিছানো।
পরবর্তী ফরেন্সিক টিম এবং আমাদের যারা এক্সপার্ট আসছেন এবং আমাদের ডিসি মহোদয়, মানে জেলা প্রশাসক মহোদয়, এসিল্যান্ড, ইউএনও সবাই ছিলেন।
ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে নামানো হয়েছে, ফরেন্সিক টিম নামাইছে।
পরবর্তীতে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে পরবর্তী সুরতহাল করা হয়েছে।